দুঃখ নয়, দুশ্চিন্তা হচ্ছে সোহরাব। আমার ভাই।
ঢাকাই সিনেমার ৯০-এর দশকে হঠাৎ জ্বলে ওঠা চিত্রনায়িকা বনশ্রী। নায়ক মান্না, রুবেল, ইলিয়াস কাঞ্চনের সিনেমায় তাকে ঝলমলে নায়িকা হিসেবেই দেখা গেছে। ঝড় তুলেছিলেন সোহরাব রুস্তম চলচ্চিত্রে ইলিয়াস কাঞ্চনের সঙ্গে জুটি বেঁধে। তবে এই ঝলমলে রূপালী পর্দায় বেশিদিন স্থায়ী হয়নি তার নায়িকা খ্যাতি। ছিটকে পড়েন চলচ্চিত্র জগৎ থেকে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
এই সেই ঘর। জীবন সংগ্রামে পরাজিত নায়িকার শেষ জীবনে আশ্রয় হয় মাদারীপুরের শিবচরের একটি গুচ্ছ গ্রামে আশ্রয়ণ প্রকল্পের এই ঘরে। শিবচরে গিয়ে পেট চালাতে বনশ্রী ফুলও বিক্রি করতেন। জীবনের উত্থান পতনের এক বেদনার গল্পের জন্ম দিয়ে ১৬ সেপ্টেম্বর তিনি চলে গেলেন না ফেরার দেশে। ১৯৯৪ সালে সোহরাব রুস্তম সিনেমা দিয়ে রূপালী পর্দায় অভিষেক ঘটে বনশ্রীর। নায়ক ইলিয়াস কাঞ্চনের বিপরীতে তার এই ছবিটি দারুণ ব্যবসা সফল হয়। পরিচিতি পান বনশ্রী। এরপর আরও গোটা দশেক সিনেমায় অভিনয় করেন তিনি। বনশ্রীর মৃত্যুর পর কথা হয় তার শেষ ঠিকানা আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের সঙ্গে।
চিত্রনায়িকা বনশ্রী আজকে মারা গেছে। তো উনি একসময় 90 দশকের নায়িকা হিসেবে খুব ঝড়তোলা নায়িকা ছিল। আমাদের উল্লেখযোগ্য নায়ক হচ্ছে রুবেল, তারপর হচ্ছে ইলিয়াস কাঞ্চন, ওনার সাথে ছবি করতেন ওনার মান্না।
মান্না।
হ্যাঁ, তো ভাগ্যের নির্মম পরিহাসে একসময় সে ওই মানবেতর জীবনযাপন করে, জীবিকার তাগিদে সে ফুল বিক্রি করে বা বিভিন্ন মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে চলছে।
নায়িকা বনশ্রী, তো এ নিয়ে একটা ছোটো একটা বাচ্চা আছে, এ নিয়ে অনেক কষ্টই করছে, ওনার দেহার মতো কই ছিল না, ছোটো বাচ্চা নিয়ে খুবই কষ্ট করছে, অনেক দিন ধরে অসুস্থ, বুঝছেন, কে তারা ডাক্তার কাছে নিয়ে কে মানে অনেক কষ্ট হয়েছে, কষ্ট দিয়ে জীবন করেন এই করছে। আজকে এই সকালে শুনলাম সে শিবচর হসপিটালে মারা গেছে।
অভাবে জর্জরিত বনশ্রী সরকারি সহায়তা পেয়েছিলেন, যা দিয়ে ছেলেকে নিয়ে কোনো মতে টেনে টুনে চলত তাদের জীবন সংসার।
বিগত সরকার আর 20 লক্ষ টাকা দিছে, অসহায় হয়ে গেছে গা। জানি এই টাকাটা তার ছেলে আছে, ছেলে জানি পায়।
বনশ্রীর ছেলেটির নাম মেহেদী হাসান রোমিও। এই সন্তানকে রেখে চলে গেছেন বনশ্রী। ছেলেটি চায় সরকারের অনুদান হিসেবে ব্যাংকে গচ্ছিত টাকাটার সুবিধা যেন সে পায়, তা দিয়ে সে যেন নিজেকে চালাতে পারে।
আমি আমার মাকে নিয়ে গুচ্ছগ্রামে থাকতাম, পাঁচচর গুচ্ছগ্রাম। আমার মা ডায়াবেটিস আর কিডনির রোগের সমস্যায় ভুগতেছিল। এখন সরকার আমাদের 20 লাখ টাকা দিছে ডিপোজিট করে, প্রত্যেক মাসে 17-18 হাজার টাকা পেতাম। সেই টাকা দিয়ে আমার হতো না। আমার মা আমাকে ঢাকায় কাজে পাঠিয়ে দিয়েছে। ঢাকায় আমি ডিম বিক্রি করে সংসার নিজে নিজে চলতাম, আর আমার মা এখানে নিজের ওই 18,000 টাকা দিয়ে এখানে চলতো ওষুধপত্র কিনে। তারপর আমাদের হতো না।
এখন আমার মা মারা গেছে, আমি ঢাকায় ছিলাম। আমার মা মারা গেছে যখন তখন আমি আসতে পারি নাই, এখন আসছি। আমার মার যেই টাকা আছে 20 লাখ টাকা, ওই 20 লাখ টাকা আপাতত যেন আমরা চলার জন্য পাই।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা।